সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে যাবো হচ্ছে শুধু টাংগাইল জেলাটাকেই ঘুরবো আমরা। ফুল টাঙ্গাইলটাকে কভার করার একটা চিন্তা আছে। যাই হোক, যেহেতু দুইটা বাইকের চারটা বন্ধু মিলে রওনা হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়া চাই। দেখতে থাকুন কোথায় কোথায় যাওয়া যায়। আমরা অলরেডি চলে আসতেছি, এটা কোথায় আসলাম, মেবি কালিয়াকৈরের আগে গাজীপুর রোড। আর এখান থেকে আমরা যাওয়ার প্রথম প্ল্যান হচ্ছে আমরা যাবো হচ্ছে ২০১ গম্বুজ মসজিদ। এরপরে এটা দেখে আমাদের ফাইনাল যে ডেস্টিনেশন সেটা হচ্ছে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে মধুপুর। যাই হোক, ওইটা ভিন্ন ভিডিওতে দেখা যাবে। তো আমরা যেটা সামনে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এখন আমরা এখান থেকে চলে যাবো সোজা হচ্ছে কি আমাদের সেই ২০১ গম্বুজ মসজিদ। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি চলে আসছি কালিয়াকৈর যে রেল ক্রসিং, এটাতে প্রায় এবার নিয়ে 3-4 বার চলে আসলাম এই বন্ধুদের সাথেই বাইক আড্ডাতে। এখানে চা খেতে বা এখানকার জায়গাটাতে অনেক ভালো লাগে, দুই পাশে যখন রেল আসে আর বেশি মজা পাওয়া যায় এটাতে। তো আমাদের এখানে একটা চা ব্রেক নেওয়া দরকার। লং টাইম গাড়ি চালানোর পর আসলে শরীর কিছু থাকে না। সবথেকে বেশি টায়ার্ড হচ্ছিল আমাদের পলাশ, ও একটু ব্যথাও পেয়েছিল বাইক নামাইতে গিয়ে বাসা থেকে। যাই হোক, চা খাবো, একটু ফ্রেশ হতেই হবে। এখানে আসলে রং চা আছে, অন্য কোনো চা খাবো না, যেহেতু ধুলা রোদের পরিমাণটা অনেক বেশি, প্রায় 29 to 31 degree Celsius মানে রোদের তাপমাত্রা এরকমই চলতেছে। আর পর্যায়ক্রমে সবাই ওয়াশরুমে গিয়েছে ফ্রেশ হতে।
পানি ঠান্ডা না নাই, চেহারা তো ঠান্ডা মনে হয়।
ঠান্ডা, চেহারা দিয়ে তো একটা নতুন ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে এরকম রাস্তার মধ্যে পাশে বসে আপনার এরকম পেঁপেগুলো ছুলে তারপরে পলি করতেছিল। যাই হোক, চা বিরতির পর আবার শুরু করলাম আমাদের লং ডিস্টেন্সের যে জার্নিটা, অনেক দূর, অনেক দূর যেতে হবে। তো এটা আসলে আমরা বুঝতে পারিনি তখন যে এরকম কিছু হতে পারবে এত দূর। হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি আমরা কিন্তু টাংগাইল চলে আসছি, সেটাই মানে একটা প্রতীক, এটা কোথায় ভুলে গেছি। হ্যাঁ, এইটা এরপরে এখান থেকে যেতে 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 আমরা যাবো
ক্যান্টনমেন্ট, এরপরে বাঁ দিকে গেলেই পড়ে যাবে ধনবাড়ি, ধনবাড়ির পরেই পড়ে যাবে ২০১ গম্বুজ মসজিদ।
অনেক মজা লাগছিল এই লোকের শার্টের নাচুনি দেখে, তো আমি তো সেই এনজয় করছিলাম, কি সুন্দর ডান্স করছে শার্ট ফুলে বাতাসে। হ্যাঁ, অন্যরকম একটা ফিলিং ছিল এখানে। তো এখানে প্রথমত আমাদের যদিও সেকেন্ড টাইম আমার জন্য বা ওদের জন্য ফার্স্ট টাইম, এই জন্য বারবার আমরা ম্যাপ দেখছিলাম, লোকদের কাছে জিজ্ঞেস করতেছিলাম, তো দেখে দেখে যাওয়ার একটা চিন্তা ছিল, যেহেতু নতুন একটা জায়গা আর অনেক দূর চলে আসছি। আমাদের ঢাকা থেকে আসলে টাংগাইল এত বড়, এত বড়। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে টাংগাইলে একটা জিনিস খুব সুন্দর পাবেন, আমার মনে হচ্ছে 4 ভাগের 3 ভাগ জায়গাতেই মনে হয় এত পরিমাণ ধান চাষ হয়, আর এক ভাগ জায়গাতে মনে হয় ওভারঅল ক্যালকুলেশন করলে মানুষ বসবাস করে। আর সবুজের অরণ্য, মানে চতুর্দিকে গাছপালা খুব সুন্দরভাবে সাজানো। আমরা ম্যাপ দেখে দেখে যাওয়ার প্ল্যান করছিলাম, যা ওটা আগাচ্ছিলাম ম্যাপ দেখেই।
আমরা মনে হয় অলরেডি চলে আসছি 201 গম্বুজ মসজিদ অলরেডি চলে আসছি আলহামদুলিল্লাহ। অনেক দূর পাড়ি দেওয়ার পর, পথ পাড়ি দেওয়ার পর আমরা চলে আসছি এখানে। এখানে আসার পর যদি সবাই টায়ার্ড, এখন কিন্তু খাওয়া ছাড়া কোনো গতি নেই। অলরেডি প্রায় 2:30টার মতো বাজে। হ্যাঁ, এখানে খাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখানে কী কী পাওয়া যায় সেটাও কথা বলে নিয়েছি। তারপর আমি আবার দেখাচ্ছি, এখানে সবই পাওয়া যায়। আমরা ভাবছিলাম যে স্পেশালি যে টাঙ্গাইলের একটা প্রবাদ আছে, নতুন জামাইকে দেখায় মুরগি খাওয়াই ডাল, এর নাম হচ্ছে টাঙ্গাইল, সেটা দেখতে চেষ্টা, কিন্তু সেখানে মুরগি পাইনি, যদিও গরুর মাংস দিয়েই খাওয়াটা চালিয়েছিলাম। যাই হোক, বাকিগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে সব বুঝতে পারবেন। আর এরপরে আমাদের এখান থেকে খাওয়া শেষে সেই মসজিদে আবার যাওয়ার পালা। মসজিদে যাবো, মসজিদের ভিতরটা বাহিরটা সব দেখাবো আপনাদেরকেও, সঙ্গে থেকে সব দেখে উপভোগ করেন।
ভাই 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 শুনেন শুনেন, আপনি ষাট গম্বুজ কি এবার প্রথম আসছেন নাকি? ও 201 গম্বুজ মসজিদ এবার কি প্রথম?
হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের ইউকেতে 201 গম্বুজের মধ্যে নাই কোনো।
আমাদের ইউকেতে?
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা রে, বড় ভাই কি কইলো স্যার, আপনাদের ইউকে থেকে এই মসজিদ আছে, এত বড় মসজিদ?
আলহামদুলিল্লাহ, ভিতরে অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। এর ভিতরে এত পরিমাণ ফ্যান চলতেছে, এত মানুষ, এটা এত গরম বাইরে, তারপরে কিন্তু ভিতরে একটা খুব আল্লাহ তাআলার রহমত। আমি যখন ফার্স্ট টাইম আসছিলাম তখন কিন্তু এগুলো খুব ওপেন ছিল, সবাই ভিতরে ঢুকে ঢুকে দেখতে পারতো, বাট কিছু খারাপ মানুষের জন্য এটা বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়েদের অনৈতিক কাজের জন্য। যাক, এ পর্যন্ত ছিল আমাদের আজকে 201 মসজিদে।
আমরা জানাই এটা ভিতরে কথা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
স্যার।